এবার হরিদেবপুর থানার অন্তর্গত কবরডাঙ্গার মাছ বাজার থেকে উদ্ধার হলো যুবকের রক্তাক্ত দেহ। হ্যাঁ, সপ্তাহের প্রথমেই সকালে খুন খাস কলকাতায়। সোমবার সকালে হরিদেবপুর কবরডাঙ্গা বাজার থেকে উদ্ধার হলো যুবকের রক্তাক্ত দেহ। তবে ওই যুবককে কিভাবে তিনি খুন হলেন তা এখনো জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছায় লালবাজার হোমিসাইড শাখা। তদন্ত স্বার্থ নিয়ে আসা হয় স্নিফার ডগও। স্থানীয় সূত্রের খবর, সোমবার সকালে দোকান খুলতে এসে মাছ বাজারের মধ্যে যুবকের দেহ পড়ে থাকতে দেখেন ব্যবসায়ীরা। রক্তাক্ত অবস্থায় দেহটি পড়েছিল, ভারী কিছু দিয়ে থেঁতলে দেওয়া হয়েছিল মাথা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় হরিদেবপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দেহটি উদ্ধার করে এমআর বাঙ্গুর হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। ময়না তদন্তের রিপোর্ট এলে মৃত্যুর কারণ জানা যাবে। কবরডাঙ্গা বাজারে হরিদেবপুর থানা থেকে মাত্র কয়েকশো মিটার দূরে, সেখানে এরকম খুনের ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয়দের অনেকেরই দাবি, ওই যুবককে তার আগে দেখেছেন। বাজারে বোতল কুড়ানোর কাজ করতেন ওই যুবক। নিহতের মুখ চিনলেও নাম ধাম কেউ বলতে পারছেন না। তদন্ত চলছে। খুনের কিনারা করতে স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করছে হরিদেবপুর থানার পুলিশ।